আপনি জানেন কি, সবচেয়ে বড় শত্রু সবসময় বাহিরে নয়, বরং সেটা লুকিয়ে থাকে আপনার নিজের ভিতরেই। সেই শত্রুর নাম কি জানেন? সেটি হলো অলসতা। অলসতা এমন এক আগুন যা ধীরে ধীরে আপনার নামাজ, কাজ, স্বপ্ন সব কিছু পুড়িয়ে দেয়। আজ যদি আপনি একটু অলস হন, কাল সেটা অভ্যাসে পরিণত হবে, আর একসময় পুরো জীবনটাই থেমে যাবে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভেতরের পরিবর্তন ঘটায়। সূরা আর-রাদ আয়াত ১১। অর্থাৎ আপনি যদি পরিবর্তন চান তাহলে আপনাকেই শুরু করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ভালোবাসেন যখন তোমাদের কেউ কোনো কাজ করে সে যেন সেটি সুন্দরভাবে সম্পন্ন করে। বাইহাকি এবং শুআবুল ঈমান। এই হাদিস আমাদের শেখায় শুধু কাজ করলেই নয়, বরং সর্বোচ্চ প্রচেষ্টা দিয়েই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হয়। এভাবেই করতেন সাহাবাগণ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন জ্ঞানে গভীর, কিন্তু পাশাপাশি শারীরিকভাবে অনেক শক্তিশালী। যুদ্ধক্ষেত্রে তার হাতে তলোয়ার মানেই ছিল শক্তি, সাহস আর ঈমানের প্রতীক। তিনি কখনো অলস ছিলেন না, কারণ তিনি জানতেন দেহের শক্তি হল ঈমানের সহায়। এখন প্রশ্ন একটাই, আপনি কি নিজেকে বদলাতে প্রস্তুত? একটু নড়াচড়া, সামান্য শরীর চর্চা, প্রতিদিন কিছুটা পরিশ্রম, এই সামান্য পদক্ষেপই আপনার জীবনে বরকতের দরজা খুলে দিতে পারে ইনশাআল্লাহ। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, অলসতাকে না বলবেন, পরিশ্রমকে ভালোবাসবেন, আপনার দেহ, মন আর ঈমানকে সক্রিয় রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্য। আর নিজেকে বলুন, আমি আমার জীবনের পরিবর্তন আজ থেকেই শুরু করছি, কারণ আল্লাহ তাদেরই সাহায্য করেন যারা নিজেদের বদলাতে চায়।
Assalamu alaikum.